কান্দেন? আমার নবী বলেন, না রে আয়েশা, সেজন্য নয়। তাহলে বুঝেছি মায়ের কথা মনে হয়ে গেছে। হুজুর মায়ের জন্যই বুঝি কান্দেন। আমার নবী বলেন, আয়েশা রে, বিছানার জন্য নয়, বালিশের জন্য নয়, বাবার জন্য নয়, মায়ের জন্য নয়, আমি কান্দি রে আয়েশা আমার গুনাহগার উম্মতের জন্য। আরে দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। বলুন, দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মতি, তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী, এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। আমার নবী এইভাবে উম্মতের ব্যথায় কাঁদতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে ইবাদতের জন্য বানাইছি, লন্না জিগায় খোদা গো ইবাদত করলে আমরারে কি দিবা? আল্লাহ জবাব দিচ্ছে আখিরি নবীর উম্মতের সাথে আর কারোর সাথে এইভাবে জবাব দেয় নাই, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বান্দারে কথা দিলাম, তোমরা যদি আমার ইবাদতে ঢুকো আমি তোমরারে আমার জান্নাতে ঢুকাবো। এটা কার কথা? যদি কোন না কার কথা? আল্লাহু আকবার। আল্লাহর কথা সত্য না মিথ্যা? আল্লাহ কথা দিছে আমরা ইবাদতে ঢুকলে আমরারে কই ঢুকাইব? এখন ইবাদত করবেন কিভাবে? আচ্ছা কোন তো বাংলাদেশে ইসলাম কয় রকমের ইসলাম চলছে? এক রকম বলে। আচ্ছা এক রকমের ইসলাম। কত ইসলামী দল বাংলাদেশে আসেনি? কখন কোন ইসলাম ইবাদত করলে বেহেশত নিব? কার কথায় যাইবেন, কার পক্ষে যাইবেন, কার কথা শুনবেন? কত মুফতি সাহেব ফতোয়া দিয়া এমনে নিতেছে গা, আরেক মুফতি ফতোয়া দিয়া হেমনে নিতেছে গা, আরেক মুফতি যাইতেছে গা হেমনে, আরেক মুফতি এমনে। কার কথা শুনবেন? আল্লাহ কয় বান্দারে এরা যাই তা করবো এটা আমি আগেই জানি। এই জন্য কোরআন শরীফ ফায়সালা দিছে, অমাই ইউতির রাসূলা ফাকাদ আতাল্লাহ। তোমরা আমার রাসূলের কথাগুলি মানো। কার কথা? কয় না বাঙালি, কার কথা? কোরআন শরীফে আল্লাহ বলছে, কার কথা মানতেন? আল্লাহ কয় তোমরা আমার রাসূলের কথা মানো। এই নবীর কথা মাইনা যারা ইবাদত করব ওই ইবাদতকারীকেই আমার জান্নাতে ঢুকাবো, আর কারো কথা নয়।
নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, কোন নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দুজুকি, না মানিয়া আবু জাহেল। এ নবীর কথা মানলে ইবাদত করলে জান্নাতি, না মানলে দুজুকি। মানলে আবু বকর, না মানলে আবু জাহেল। আপনারা কি আবু বকর হবেন না আবু জাহেল হবেন? নবীর কথা মান না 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 মান না? যারা নবীর কথা মানতো, বাস্তবে আসুন, আপনাদের চন্দনাইশ থানা, আপনাদের এই চন্দনাইশ থানা সৈয়দ বাজার, এই এরকম লোক মক্কা মদিনায় আছে না? তারা কিভাবে মানতো? হাদিস শরীফে আসছে মদিনার ঘটনা। একজন সাহাবী নবীজির খুব কালো ছিল। কালোর আরবি হলো আসওয়াদ, কালোর আরবি আসওয়াদ। নবীজি একদিন ডাকে, আসওয়াদ এদিকে আয়, তুমি বিয়ে করবা? কালা মিয়া কয়, হুজুর আমি যে কালার কালা, আমার কাছে কেউ বিয়া দেয় না, আমারে দেখলে দৌড়ে। রাসূল বলেন, তুমি বিয়ে করবানি? হুজুর করতে তো মন চায়, তাই তোমার বিয়ের ব্যবস্থা আমি করব। যারা নবীর কথা মানে তাদের পক্ষে নবী থাকবে কিনা কোন তো? তোমার বিয়ের ব্যবস্থা আমি করব। চিঠি লিখছি কালা আসওয়াদ জি, এই চিঠিটা মদিনার বড় বাড়িটা আছে না, মদিনার বড় বাড়িটা জি, মদিনার বড় বাড়ির মালিকের হাতে নিয়ে দিও। নিয়ে গেছে মদিনার বড় বাড়ির মালিকের সামনে গিয়ে ডাক দিছে, আসসালামু আলাইকুম চাচা। কি কর, এক মুসলমান আর এক মুসলমানকে দেখলে কি কইতে হয়? অন্ত সালামই নাই। অন দেখলে কয় গুড মর্নিং, আর হ্যাঁ কয় গুড নাইট। অথচ নবী বলছে আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি উত্তম নাম্বার ওয়ান উম্মত হবে যে আগে সালাম দেয়, যে আগে। আরে একটা আমল করো না নবীর সাথে লইয়া জান্নাতে যাইতে গেলে, একটা আমল। আল্লাহ কইছে নবীর কথা মানতেন। গুড মর্নিং গুড নাইট, আল্লাহ কয় যারা গুড গুড কয় এটা দেখে রাখিস, কবরে গেলে ও ফেরেশতারা বাইরে গুড়া বানায় লাইবি। মুসলমানের লজ্জা থাকা উচিত। যারা গুড মর্নিং গুড নাইট শিখাইছে তারাই আজকে মুসলমানদের কলিজার মধ্যে গুলি করে মারতেছে। আজ থেকে কসম খাও, যদি নবীর সাফায়াত সহ জান্নাতে যেতে চাও, জীবনে আর কোনোদিন এই মুখ থেকে গুড মর্নিং আর গুড নাইট বাহির করব না। যদি এই কসম খেয়ে গুড মর্নিং গুড নাইট বন্ধ করতে পারো, আল্লাহর কসম পুলসিরাতের কিনারে রাসূল তোমার জন্য বসে থাকবে।
হুঁশিয়ারি সাবধান,
নবী
বিপদ যদি না হক নিফাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসুন আগে বাড়ি, খালি মুখে মুখে নয়, আজকের থেকে আমরা আমলে যাব। কি বলেন, ঠিক কিনা? ও বাবা যুবক, এক মুসলমান আরেক মুসলমান, এক বন্ধু আরেক বন্ধুকে দেখলে আগামী কাল থেকে কি ব্যবহার করবে? আল্লাহ তুমি কবুল করো, সকলে বলুন আমিন। এই আমলটুকুন যদি আজকের মাহফিল থেকে নিয়ে কবরে যাইতে পারো, একশো গলা কাটা শহীদের সওয়াব তোমার আমল নামায় দেওয়া হবে। আপনাদের মহসিন আউলিয়া নামাজ পড়তো নি, আমানত শাহ নামাজ পড়তো নি, বদর শাহ নামাজ পড়তো নি, শাহজালাল নামাজ পড়তো নি, শাহজালাল নামাজ পড়তো, গাউসে পাক নামাজ পড়তো, খাজা মঈনুদ্দিন চিশতি নামাজ পড়তো। আর নামাজ ছাড়া রেডিমেড ওলি বাইরিয়া গেছে দুঃখা দেওয়ার জন্য। কাজী এই জন্য আল্লাহ বলছে কারো কথা নয়, তোমরা আমার নবীর কথা মানো। বলুন কার কথা? যদি মানেন কি লাভ দেখেন না। ও কালা কালা রে, মানো না আমার নবীর কথা, তাইলে তোমার ভাগ্য হবে বালা। কালা হইয়া দেখেন ভাগ্য কি হয়। ও কালা আসোয়া এদিকে আয়, বি করবি, চিঠি দিলাম, যা মদিনার বড় বাড়ির মালিকের কাছে লইয়া যা। যা দেখে মালিক বসা ছিল। আসসালামু আলাইকুম চাচা। দেখছেন নবীর শিক্ষা, নবীর শিক্ষা কি? আগে কি করা? কন কন আগে কি? কালকার থেকে এটা আমল করেন না, বিপদে নবীরে পাশে পাবেন। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম সালাম ভাতিজা, কি ব্যাপার? নবীজি একটা চিঠি পাঠাইছে। আরে কোন কি নবী চিঠি পাঠাইছে? বসা ছিল। নবীরে যারা ভালোবাসে নবীর চিঠিরেও ভালোবাসবে কিনা বলুন তো? চট করে উইটা দাঁড়ায়া চিঠিকে চুমা খাইছে, খুইলা দেখে লেখা ছিল, তোমার সুন্দরী মেয়েটাকে আমার কালো সাহাবীর কাছে বিয়ে দিয়ে দাও, ইতি রাহমাতাল লিল আলামিন। ওই বড় বাড়ির মালিক চিঠি পাইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ, তুমি না বলেছো তোমার বন্ধুর কথা মানার জন্য, তোমার বন্ধু চিঠি লিখছে আমার সুন্দরী মেয়েটাকে কালো সাহাবীর কাছে বিয়ে দেওয়ার জন্য, ইতি লাগাইছে রাহমাতাল লিল আলামিন। খোদা গো, আমি তো তোমার নবীর কথা মানি, কিন্তু মেয়েটা যে আমার সুন্দরী, আলেম ওলামারা আছেন কিতাব লেখে মেয়েটা এত সুন্দর ছিল, মদিনাতে ওই মেয়ের চাইতে সুন্দরী আর কেউ ছিল না। বিদায় কিতাবের মধ্যে তাকে হুরে মদিনা, মদিনার হুর বলে লেখা হয়েছে। মদিনার মানুষ তার হুরে মদিনা দিয়ে ডাকতো, এত সুন্দর ছিল। কিন্তু জেলারে পাঠাইছে জামাই বাবু তো কালা, জামাইটা কালা, মেয়েটা সুন্দর। মেয়ের বাবা কয় নবী যখন পাঠাইছে বিয়া তো দিতে হবে, আচ্ছা জামাইটা একটু দেহি। কি কোন জামাই দেখে না? কি কোন দেখে না জামাই? আপনাদের এদিকে দেখে? আমাদের এদিকে এক জামাই দেখতেছে, মানুষ আইছে, জামাইরে কে জানে শিখাইছে, তোরে যাই কয় সবকিছু বাড়ায়া বাড়ায়া কইস। জিগাইছে জামাই আপনারা কয় ভাই? আসিন পাঁচ ভাই, ক সাত ভাই। জামাই জমি জামা কেমন আছে? আসিন পাঁচ কানি, কয় এগারো কানি। বাড়ির ঘর আছিল তিনটা, জিগাই ঘর কয়টা আপনাদের? পাঁচটা। তিনটা ঘর পাঁচটা কয়ে বসছে মানুষের দেখে।
এটা কইতে কইতে জামাই একটু কাশি মারছে। মেয়ের পক্ষের একজন কয়, জামাই আপনার কি সর্দি? কয় না আমার জক্কা। ঠিক হন, যেই বাড়া বাড়াইতাছে বিয়া আছে কপালা, জামাই তো দেখতে হয়। লাইনে আসেন, এখনো লাইন খোলা আছে। এই দেশ ছাড়তে হবে, এই পোশাক খুলতে হবে, সাদা পোশাক পরতে হবে, কবর দেশে শুইতে হবে, মাটির সাথে মিশতে হবে। আমাদের আগে যারা আসছিল কবরে যায় দেখেন কবরের মাটি ভাঙ্গা গর্ত হয়ে গেছে, কিচ্ছু নাই। আমরাও একদিন এইভাবে কবরের মাটি ভেঙ্গে মাটির সাথে মিশে যাব। তার আগে আসুন নবীর কথা মানি। বলুন কার কথা? ডাকতেছে নবী, চিঠি নিয়ে গেছে। জামাই দেখবো তো, সুন্দরী মেয়ের বাবা। জামাইটা দেখে কেমন কালা, জামাইয়ের পায়ে চায়া দেহে জাহাজ মার্কা আলকাতরা। হাই হাই, এত কালো, আমার মেয়েটা রাজি হয় কিনা? আমার পনেরো মিনিট আগে ইঙ্গিত দিবেন, রাজি হয় কিনা। ডাকতেছে, কালামিয়া আসওয়াত জি আপনি এখন যান, আমি পরে মেয়ের সাথে পরামর্শ করে আপনাকে জানাবো। আচ্ছা বলুন তো এই কথায় কি বোঝা যায়, বিয়াটা হইব? কালা তো জাগা। হুজুর কইছিলাম না কাম হইতো না, হইতো না। আল্লাহ কয় আসওয়াত রে, যে নবী আঙ্গুল ইশারা করলে আকাশের চাঁদ দুই টুকরা হয়, আর নবীর হাতের চিঠিটা কি বিফল যাবে? চিন্তা করিস না। একটু পরে মেয়েটা দৌড়ে আসছে, আব্বু কালো একটা ছেলে ছিল, কি ব্যাপার? খুশি দেখলাম, যাওয়ার সময় মনটা খারাপ। বাবা বুঝাইতেছে, মা নবীজি চিঠি পাঠাইছে। কিসের চিঠি? তোমার বিয়ের প্রস্তাব, কালো ছেলের জন্য। একটা চিৎকার মারছে মহিলাটা, বাবা বাবা গো বলেন কি নবী চিঠি লেখছে? তাহলে আমার মন কয় মদিনাতে বুঝি আমার চেয়ে দামি মহিলা আর নাই। বাবা কালো আর সুন্দর বুঝি না, আমার নবী যখন আমার জন্য চিঠি পাঠাইছে, বাবা গো আমি নবীর কথা মানবো, নবীকে খুশি করব। নবীর কথা মানতে যাইয়া কালো হইয়া আমার কাছে আসছে বিয়ের প্রস্তাব নবীর পক্ষ থেকে নিয়ে। বাবা গো আমি সুন্দরী হইয়া কালোর কাছে বিয়ে বসতে নবীর কথা মাইনা রাজি হইয়া গেলাম। মেয়ে বাবা তো আগেই রাজি, নবীর কথা মানে তারা। ডাক দিছে, এ আসওয়াদ আসওয়াদ এদিকে আয়। এ কালা ফিরা চায়া দেখে ডাহের সাইজ বালা। এবার জামাই না ভাব আসলে না, জামাই কি কন, মই মুরব্বী দেখলে জামাই দেখছে না, শুরু দিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম, হ্যাঁ আসেন, আমার মেয়ে তো রাজি হইছে। কালা কয় আলহামদুলিল্লাহ। বাবা রাজি যে হইছে, বিয়া পড়াইতে তো মহারানার টাকা লাগবো, মহারানার টাকা আছে? কালা কয় একটা পয়সাও নাই। মেয়েটা কয় আব্বা নবী যখন পাঠাইছে, কেমন মেয়ে দেখেন, নবী যখন পাঠাইছে আব্বা কিছু টাকা, আপনি ধনী মানুষ, কিছু টাকা তারে সাহায্য দেন মহারানা দেওয়ার জন্য। এই কে আছো নবীকে খুশি করার জন্য? এমন মেয়ে কার ঘরে হয়েছে নবীকে খুশি করার জন্য বাবারে পরামর্শ দেয় কিছু টাকা সাহায্য কর।
আজকে এই নবীকে খুশি করতে আপনারা কি চান না? শুনলাম আমার আগের বক্তা ঘোষণা দিয়েছে এখানে একটা খানকা শরীফ, মাদ্রাসা শরীফ হচ্ছে। এই মাদ্রাসাকে দান করাটাই হবে আমার নবীকে দান করা। বাবা কিছু টাকা দেন, দিলেন মেয়ের পরামর্শে কিছু টাকা, গনে দেখে অনেক টাকা মহারণা হবে। আবার বলতেছেন আসওয়াদ জি, আমার মেয়ে ভালো ভালো কাপড় পরতেন, ধনী মানুষের মেয়ে, একটা নতুন কাপড় দরকার, যদি আজকে বিয়ে হয় কাপড় আনতে পারবা কিনা? আসওয়াদ কয় এমটি পকেট, not মানি। মেয়েটাকে আব্বা নবীর আশেক, নবীর পাগল, একটা কাপড়ের টাকাও আব্বা আপনি দিয়ে দেন। কেমন মেয়ে দেখেন, দিছে কাপড়ের টাকা লইয়া, মহারানার টাকা লইয়া যাই গো মদিনার মার্কেটে কাপড় কিনবে। দোকানদার কাপড় দেয়, আমার ভাগ্য ভালো রে, আমি নবীর কথা মাইনা নবীর পক্ষে থাইকা আজকে কালো হইয়া সুন্দরী মেয়ে বিয়ে করবো, বালা একটা কাপড় দে, আমার বিবি যেন খুশি হয়। কিতাব লেখে দেখতেছে কাপড় কোনটা নিবেন কোনটা না। এমন সময় শোনা যায় পিছন দিকে যেন পাগলের মতো দৌড়ে আসতেছে, এতিমের মতো কাঁদতেছে আর ডাকতেছে, মদিনার সাহাবীরা রে, মদিনার যুবকেরা রে, মদিনার ব্যবসায়ীরা রে, খবর পাইছুনি আল্লাহর বন্ধু যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে দোকানদারেরা দোকান বন্ধ করে দিচ্ছে, আর ব্যবসা করবে না। আজকে তোমরা কারা গো? ও সৈয়দ বাজারের ব্যবসায়ী ভাইরা, আজকে যারা মাহফিলের জন্য দোকানপাট আগে আগে বন্ধ করে দিয়েছো, আমার নবীর সাফায়াত নসিব হইয়া যাইব। দয়ার নবী, মায়ার নবী পাঠাইলে কাপড় কিনবে, আসওয়াদ কাপড় কিনে দোকানদার বন্ধ করে দেয়, আরে কাস্টমার বেরিয়ে যাও, আমার নবী বলে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেছে। যুবকেরা দৌড়ে বাড়িতে যায়, যুদ্ধের পোশাক পরে তরবারি হাতে লইয়া উঠানে দাঁড়াইয়া মা মা কইয়া কান্দে। মা হাজির হয়ে গেলে মার পায়ে সালাম করে, মা গো বিদায় দাও, আমার নবী বলে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেছে। মা দেরি করো না, না জানি আমার রাসূলের গায়ে কেউ আঘাত করে, মা বিদায় দাও গো, দেখা হবে হাসরের ময়দানে। এই বলে যুবকেরা যুদ্ধের পোশাক পরে তরবারি লইয়া নবীর পক্ষে যাচ্ছে। এবার ব্যবসায়ীরা দোকান বন্ধ করে যাচ্ছে। আসওয়াদ নিজেকে নিজে প্রশ্ন করে, ও আসওয়াদ, নবীর পক্ষে যাইয়া কালো হইয়া সুন্দরী মেয়ে বীর বাজার করতে আসছিলে, এখন নবী যুদ্ধে যাবে, বল যুদ্ধের বাজার করবি না বীর বাজার করবি? আসওয়াদের মন ফাইসালা করে দিলেন, না, আমি নবীর পক্ষে যুদ্ধের বাজার করব, বিয়ের বাজার করব না। বিয়ের বাজারের সকল টাকাগুলো লইয়া একটা তরবারির দোকানে যাইয়া নবীর প্রেমে যুদ্ধের বাজার করেছে। আল্লাহু আকবার।
বলতেছিলাম মানো না আমার সেই নবীর কথা, মানার জন্য বলছে আমার আল্লাহ যদি জান্নাতে যেতে চাও, এবার প্রথম ভাবেই দেখো জান্নাত কিভাবে আসে। আসওয়াদ একটা তরবারি কিনে যুদ্ধের বাজার করে বিয়ের বাজারে টাকা দিয়ে সুন্দরী মেয়ে বসে আছে, আসওয়াদের বিবি হবে। আসওয়াদ সুন্দরী মেয়ের দিকে তাকায় না, আমার নবীর ভালোবাসা লইয়া বিয়ের বাজারে টাকা দিয়া যুদ্ধের বাজার করে পিছে পিছে যাইতেছে আর ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার মৌতের নিদান কালে থাকিও নবী গো আমার শিয়রে, আমার মৌতের নিদান কালে থাকিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে দুই নয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আসওয়াদ আমার নবীর পক্ষে, নবীর কথা মানে, নবীকে ভালোবাসে। যুদ্ধের বাজার করে গো, বীর বাজারে টাকা দিয়ে যুদ্ধের বাজার করে তরবারি সহ যুদ্ধের ময়দানে উপস্থিত। যুদ্ধ শুরু হয়ে যায়। যুদ্ধ করতে করতে নবীর আশেক আসওয়াদ শহীদ হইয়া যায়। যে যুদ্ধে সত্তর জন সাহাবা শহীদ হয়েছিলেন, আবার নবী নিজেও ব্যথায় ব্যথিত হয়েছে। যুদ্ধ থেমে গেলে নবীজি ডাকতেছেন, সাহাবীরা রে, গলা কাটা মাথা ফাটা কলিজা বাহির হইয়াছে রে, আমি আর সহ্য করতে পারি না রে সাহাবীরা, দে দে আমার আদরের শহীদদেরকে তোরা দাফন করে দে। আল্লাহু আকবার। আমার নবী বলেন সহ্য করতে পারি না, দে দে দাফন করে দে। শর্ত হলো গোসল করাইস না, কাফনও পরাইস না রে। রক্ত মাখা অবস্থায় হাসরের ময়দানে আমি নবী আল্লাহর আরশের কিনারে লইয়া দাঁড়াইব। মাউত দেখো আমার উম্মতের মতো তোমার জন্য এইভাবে আর কোন নবী রাসূলের উম্মতেরা রক্ত দিছেনি। এই যে দেখো গলা কাটা রক্ত পড়তে থাকবে, মাথা ফাটা রক্ত পড়তে থাকবে। আমার আল্লাহ বলবেন, বন্ধু গো, কথা দিলাম, তারা যা চায় আমি আল্লাহ তা দিয়া তাদেরকে খুশি করব। লম্বা ঘটনা যাই না ওদিকে। আমার নবী এইভাবে নির্দেশ করলে দাফনের কাজ শুরু হলো। উনসত্তর জনকে দাফন করার পর সত্তরের মাথায় আসওয়াতের লাশ দূরে পড়ে আছে। নবী বলেন, সাহাবীরা রে, এটা কার লাশ? দেখা যায় আসওয়াত, আমার আসওয়াতের মতো। হুজুর আসওয়াত বিয়ের বাজার করতে গিয়েছিল, বিয়ের বাজার না করে যুদ্ধের বাজার করে জীবন দিয়েছে। আমার নবী বলেন, আর একটু কাছে যাইয়া দেখি নতুন তরবারিটা হাতে চিত হয়ে আসওয়াত পড়ে আছে। আর একটু কাছে যাইয়া দেখি জিহ্বাটা বাহির হইয়া কপালে লাইগা রইছে। আর একটু কাছে যাইয়া দেখি ডান দিকের কলিজাটা বাহির হইয়া কাঁপতেছে।
আমার নবী বলেন, আসওয়াদ রে, বিয়ের বাজার করলি না যুদ্ধের বাজার করে আমার কলিজাটা দেখাইয়া বিদায় হলে রে আসওয়াদ। মাবুদ রে, আমার আসওয়াদকে তুমি কি দিবা গো আল্লাহ? দে আমার আসওয়াদকে কবর নামাইয়া দে। আমার নবী কবরের পাশে দাঁড়িয়ে ছিলেন, আসওয়াদের লাশ কবরের দিকে নিয়ে আসতেছে। নবীজি কবরের দিকে তাকাইয়া মুস্কি মুস্কি হাসতেছেন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মুস্কি মুস্কি হাসেন কেন জানতে চাই। আমার নবী বলেন, সাহাবীরা রে, আমি যা দেখি তোমরা তা দেখো না। হুজুর কি দেখে হাসছেন আমি জানতে চাই। এবার আমার নবী জবাব দেন, এরে সাহাবীরা, আমার আসওয়াদ মদিনার হুর বিয়ে করতে গিয়েছিল, আমার যুদ্ধের খবর পাইয়া বিয়ের বাজারে টাকা দিয়ে যুদ্ধের বাজার করে মদিনার হুর ফালাইয়া রে আমি নবীর প্রেমে জীবন দিয়ে কবরে রওনা হয়েছে। এরে সাহাবীরা, সেই জন্য কবরের দিকে তাকাইয়া দেখি রে মদিনার হুরের পরিবর্তে আসওয়াদের কবরে জান্নাতের হুর পাঠাইয়া দিছে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ। আসুন সংক্ষেপ আলোচনা শেষ করে দিলাম। এই নবীর কথা মানলে এইভাবে কবর থেকেই জান্নাতের পুরস্কার শুরু হবে। আল্লাহ বলছে জান্নাতে যাইতে গেলে তোমরা আমার নবীর কথা মানো। দেখি নবীজি কি কয়, আসুন নবীর কথা মানি। নবী গো আপনি কি বলেন একটু বলুন তো। নবীজি এখন বলতেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। প্রথম নাম্বারে নবী বলেন, উম্মতেরা রে, জান্নাতের টিকিটটা লয়ে যা, জান্নাতের টিকিট। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, এই কালিমাটা যার কাছে আছে তারা জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা দিল প্রথম জান্নাতে। আল্লাহ বলছে জান্নাতে যাইতে গেলে নবীর কথা মানো। নবী প্রথমেই তো জান্নাতের টিকিট দিল। দ্বিতীয় নাম্বারে আসুন, নবী কি কয়? আসসালাতু মিফতাহুল জান্নাহ। নবী বলেন নামাজ বেহেশতের চাবি। দেখছেন নি, এই নবীর কথা মানলে লাভ হবে না লস হবে? আল্লাহ বলছে তোমরা ইবাদত করলে জান্নাত দিব, কিন্তু কার কথায়? জান্নাতে যাওয়ার ইবাদত করতে গেলে মানতে হবে নবীর কথা। নামাজ বেহেশতের চাবি। আবার বলছে তোমরা বেহেশতে তোমরা খাবে তো আমার সাথে খাবি? নবী বলেন আমার সাথে খাবি, তাহলে তোমরা কি করো? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা সুন্নতকে মহব্বত করলো সে যেন আমি রাসূলকে মহব্বত করলো, যে আমাকে মহব্বত করলো সে যেন জান্নাতের ভিতরে বসে আমি নবীর সাথে খানা খাইবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। দুনিয়াতে আসুন না, বাস্তবে দেখবেন যারা জামাইয়ের সাথে খায় হেরা কি জামাইয়ের বন্ধু নাকি দুশ্মন? বন্ধু বান্ধবরা জামাইয়ের সাথে খায়। যারা নবীর সাথে বন্ধুত্ব করেছে, নবীর সুন্নতের আমলের মাধ্যমে নবীর সাথে এক প্লেটের মধ্যে খানা খাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন নামাজ ঠিক আছে, কালিমা ঠিক আছে, সুন্নত ঠিক আছে, তারপরেও জান্নাতে ভেজাল রয়ে গেছে। আমার নবী বলছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মুহাত। উম্মতেরা রে, তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। বলুন কার পায়ের নিচে?
এ রমজান মাসের বরকত পাবেন না যারা মা বাবার খেদমত করেন নাই। নামাজ, রোজা, হজ, যাকাত, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, মক্কা মদিনার ইমাম সাহেব যদি হন, এই মারে যদি কষ্ট দেন তাহলে সব বরবাদ। মারে কষ্ট দিলে নবী সাফায়াত করবে? বাস্তবে আসুন করবে যে না। দুই হাজার একে হজে গেছিলাম, শেষ সংক্ষেপ দোয়া করে দিব। দুই হাজার একে হজে গেছিলাম, এক ঘটনা, আমার এক ভাতিজা দৌড়ে আসছে, মসজিদে বেলালের পাশে বাসা ছিল, দৌড়ে এসে বলতেছে, কাকা বাড়িতে আইছেন? হ। আমার মারে দেখেই চিননি, মারে দেখি না কাকা তিনটা বছর ধরে, আমার মা কেমন আছে? ভালো আছে রে বাবা। একটু পরে বল, চাচা একটা ঘটনা ঘটছে কি, হজ ভলান্টিয়ার হিসাবে বাংলাদেশ থেকে একটা ছেলে আসছিল, হজ ভলান্টিয়ার দায়িত্ব হলো মসজিদের নববী ঝাড়ু দিবে, কি ভাগ্য তার। কিন্তু মসজিদের নববীর ভিতরে ঢুকলে শরীরের মধ্যে নাকি আগুন জ্বলতে থাকে, দৌড়ে বাহির। কি ব্যাপার, কি হইল বুঝি না, আমার শরীরে আগুন জ্বলে, কে জানি আমারে মারতে আসে। এইভাবে খুব চেষ্টা করলো, পারে না। রাত্রে বেলা বসছে, কি হয়েছে তোর অবস্থাটা কেন এরকম হয় বলতো? ওই যুবকটা বলতেছেন, সঙ্গীরা আমার দেশে পাঠায় দাও, আমি চাকরি করতে পারবো না। কেন? আমি যেদিন হজ ভলান্টিয়ার মসজিদে নববীর দায়িত্ব পায়া বাংলাদেশ থেকে বিমানে উঠবো, ঠিক বিমানে উঠার আট দিন আগে আমার মার একটা লাত্তি মারছিলাম। বলুন, বাংলাদেশে মার গায়ে লাত্তি দিলে মদিনার কামলেওয়ালা নবী খবর পায় কিনা? মসজিদের নববীর ভিতরে ঢুকতে দেয় না, গার ধরে বের করে দেয়। এই মারে যদি কেউ আঘাত দিয়ে থাকেন, বাবার মনে কেউ কষ্ট দিয়ে থাকেন, রমজানের রোজা কবুল হবে না, নামাজ কবুল হবে না, হজ যাকাত কোনোটাই কবুল হবে না, এমনকি নবীর সাফায়াত পর্যন্ত নসিব হবে না।